নমস্কার বন্ধুগণ, আপনারা দেখছেন আপনাদের পছন্দের channel Versatile Gardener, unique idea of gardening. বন্ধুগণ, আজকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মূলত এই শীতের সময় আমরা যে সমস্ত গাছ থেকে আগামী সিজনে ফল নেব না, অর্থাৎ যে সমস্ত গাছগুলো আকারে ছোট, যেমন ধরুন লেবু গাছ যেগুলো আকারে ছোট, যেমন ধরুন বিভিন্ন ধরনের আমের প্রজাতি যেগুলো ছোট আমের গাছ, বা আরও যে সমস্ত ফলের গাছগুলো রয়েছে সেই গাছগুলো থেকে আমরা ফল এই সময় নেব না, তাই তাদের যত্ন পরিচর্যা কেমন হবে। এর আগে বেশ কয়েকটি ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি যে লেবু গাছের ফুল আনতে গেলে এই সময় আপনাদের কী ধরনের যত্ন পরিচর্যা করতে হবে, অর্থাৎ ডিসেম্বর জানুয়ারি মাস থেকে শুরু করে অর্থাৎ ফুল আসার আগে পর্যন্ত কী ধরনের যত্ন পরিচর্যা আপনারা করবেন যাতে আপনাদের লেবু গাছ এবং আম গাছে প্রচুর পরিমাণে ফুল আসে। কিন্তু যে গাছগুলো আকারে ছোট, যেমন এই যে দেখতে পাচ্ছেন এই যে গাছটি রয়েছে, এটি একটি কমলা লেবুর গাছ, যেটা চায়না কমলা লেবু বা এটাকে আমরা রামলঙ্গন বলি। এছাড়া এইদিকেও অনেকগুলি দেখুন লেবু গাছ রয়েছে যেগুলো আকারে অত্যন্ত ছোট। এই গাছগুলো থেকে আমরা এই সময় ফল নেব না, অর্থাৎ সামনের সিজনে এই গাছগুলো থেকে আমরা ফল নেব না। এই গাছগুলো থেকে এমনিতে হয়তো ফল আমরা পেয়ে যাব, ফুল আসবে, কারণ এগুলো সব গাছগুলোই মূলত গ্রাফটিংয়ের গাছ। এখন গ্রাফটিংয়ের গাছ হোক বা গুটি কলমের গাছ হোক, আমরা জানি যে ছোট অবস্থা থেকে লেবু গাছে ফুল চলে আসে। তাই এই অবস্থায় ফুল এলেও আমরা এই গাছ থেকে ফল নেব না, বা যাতে ফুল না আসে তার জন্য আমরা কী ধরনের যত্ন পরিচর্যা করব। কারণ ফুল আনানোর জন্য আমরা জানি যেগুলো আকারে বড়, যেমন এইদিকে আপনি দেখতে পাচ্ছেন যে সমস্ত লেবুর প্রজাতিগুলো রয়েছে, বিভিন্ন ধরনের কমলা লেবু এবং তার সঙ্গে সঙ্গে মালটা লেবুর প্রজাতি, এই গাছগুলো থেকে আমরা এই সময় ফল নেব, কারণ এগুলো আকারে অনেক বড় এবং অলরেডি গত বছর থেকে আমি এই গাছ থেকে ফল নিচ্ছি। তাই তার যত্ন পরিচর্যা আলাদা এবং সেই সংক্রান্ত ভিডিও সেখানে আমি আলোচনা করেছি আপনাদের সঙ্গে। এখন আপনাদের খাবার দেওয়া চলবে না এই সমস্ত গাছে, যে গাছ থেকে আপনারা ফল নেবেন জলের পরিমাণও কম করতে হবে। এছাড়া আরও বেশ কিছু এর যত্ন পরিচর্যা সেই সংক্রান্ত ভিডিও আছে, আপনারা আমার চ্যানেলে ভিজিট করে বা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনারা সেই সংক্রান্ত ভিডিও পেয়ে যাবেন। তো বন্ধুগণ, এই যে গাছগুলো রয়েছে এই গাছগুলো থেকে আমরা যেহেতু ফল নেব না, এখন যদি এই গাছ থেকে আমরা ফল নিই তাহলে কি হবে, এই গাছের গ্রোথ কিন্তু বন্ধ হয়ে যাবে। এর জন্য আমাদের একটু অপেক্ষা করতে হবে, অর্থাৎ সামনের সিজনের জন্য আমাদের অপেক্ষা করতে হবে। এবং আমরা জানি যে সবুরে মেওয়া ফলে, সুতরাং আমরা যদি এই সময় এই গাছের বৃদ্ধিটাকে বাড়িয়ে নিতে পারি, অর্থাৎ এর ভেজিটেটিভ গ্রোথটাকে যদি আমরা বাড়াতে পারি, তাহলে আগামী সিজনে এই গাছ সম্পূর্ণ ফল দেওয়ার জন্য তৈরি হয়ে যাবে। তখন আমরা এই গাছ থেকে ভরপুর ফল নিতে পারবো। এই অবস্থায় যদি এই গাছগুলো থেকে আমরা ফল নিই তাহলে কি হবে, এই গাছের গ্রোথ কমে যাবে। তখন গাছ কি করবে, সেই ফলের দিকে মনোনিবেশ করবে, তাকে বাড়ানোর জন্য। গাছ তখন আর গ্রোথের দিকে আর মনোনিবেশ করবে না, পরবর্তী সময় গাছগুলো নষ্ট হয়ে যাবে। তাই এই অবস্থায় আপনারা কি ধরনের যত্ন পরিচর্যা করবেন?
এখন কি ধরনের আপনারা সার প্রয়োগ করবেন এবং তার সঙ্গে সঙ্গে আরও যে সমস্ত যত্ন পরিচর্যা আছে সেগুলো সম্পর্কে এখন আমি আলোচনা করব। তাহলে বড় গাছগুলোর ক্ষেত্রে আমি বলেছি যে এই সময় জলের আপনাদের কন্ট্রোল করতে হবে, এছাড়া খাবার দেওয়া চলবে না। কিন্তু এই গাছগুলোতে এই সময় আমরা খাবার দেবো এবং এই সময় এর জলের অভাবও রাখবো না। এই সময় যদি এই গাছগুলোর আমরা জলের কষ্টের মধ্যে এই গাছগুলোকে রাখি তাহলে গাছগুলোর রুট শুকিয়ে যাবে, ধীরে ধীরে গাছ শুকোতে শুকোতে মারা যাবে। সুতরাং সেই কাজটা দেখুন, এই যে এই গাছটি যেমন, এটাতে আমি একদম সময় মতো জল দিয়েছি, টবের মাটি দেখুন ভিজে আছে। সামনে দেখুন এই যে গাছটি, এই গাছটাতেও দেখুন, এটা তো এইবার প্রতিটি গাছে যেগুলো ছোট গাছ সেগুলোর আমি আলাদা রকমের তার যত্ন পরিচর্যা করেছি। এখন আপনাদের দেখাবো যে কি ধরনের সার প্রয়োগ আপনারা করবেন যাতে এই গাছের বৃদ্ধি খুব তাড়াতাড়ি হবে এবং আগামী সিজনে এই গাছ ফল দেওয়ার জন্য পরিপূর্ণভাবে তৈরি হয়ে যাবে। এর জন্য আমি নিয়ে নিয়েছি যে দেখুন এখানে কিছু জৈবিক এবং কিছু রাসায়নিক এখানে একটা সারের মিশ্রণ আমি তৈরি করব। এখানে দেখুন নিয়েছি এক চামচের মতো হাড়ের গুঁড়ো, এক চামচের মতো নিয়েছি আমি সর্ষের খোলের গুঁড়ো, হাফ চামচের মতো নিয়েছি নিম খোল। এছাড়া এখানে দেখুন নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেট হাফ চামচের মতো। এবং এই প্রসঙ্গে বলি বাংলাদেশি বন্ধুদের, সেক্ষেত্রে যদি সিঙ্গেল সুপার ফসফেট আপনাদের বাংলাদেশে যদি অ্যাভেলেবল না থাকে তাহলে টিএসপি ট্রিপল সুপার ফসফেট আপনারা ব্যবহার করবেন, একই কাজ। এছাড়া এইখানে দেখুন আমি নিয়েছি একটা ফাঙ্গিসাইড, সাফ ফাঙ্গিসাইড হাফ চামচের মতো। এক্ষেত্রে আপনারা সাফের পরিবর্তে কোনো জৈব ছত্রাকনাশক যেমন ট্রাইকোডার্মা ব্যবহার করতে পারেন, কিন্তু যেহেতু এখানে আমি সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করছি, এটা একটা রাসায়নিক পদার্থ, এবং এখানে যেহেতু আরেকটা রাসায়নিক বস্তু আমি ব্যবহার করবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে কয়েকটি দানা দশ ছাব্বিশ ছাব্বিশ। এই দশ ছাব্বিশ ছাব্বিশের পরিবর্তে আপনারা ডিএপিও ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের টবের আকার অনুসারে, টবের আকার যত বড় হবে তত দানা। এখানে এই যে গ্রো ব্যাগের মধ্যে এই যে কমলালেবুর গাছটি রয়েছে, এর জন্য জাস্ট এই কয়েকটি দানা দশ ছাব্বিশ ছাব্বিশ যথেষ্ট। এখন এর সঙ্গে সঙ্গে আমি নিয়ে নেব এই যে এক মুঠো পরিমাণ পুরনো গোবর সার। যদি গোবর সার না থাকে সেক্ষেত্রে আপনারা ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন, কিচেন কম্পোস্টও ব্যবহার করতে পারেন। এইভাবে এই সমস্ত উপাদানগুলিকে এখানে একসাথে যুক্ত করে তারপর আমি গাছে প্রয়োগ করব। এইভাবে বন্ধুগণ, এই যে দেখতে পাচ্ছেন আমি গ্রো ব্যাগের ধার বরাবর একটুখানি মাটি খুঁড়ে দিয়েছি এবং গাছের গোড়া থেকে একটু দূরে এই খাবারগুলো প্রয়োগ করব। সমানভাবে চারদিকে খাবার প্রয়োগ করব।
এরপর মাটি চাপা দিয়ে আমরা জল প্রয়োগ করব এবং জলের সঙ্গে আরেকটি বিশেষ বস্তু আমি যুক্ত করব, সে সম্পর্কেও এখন আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। বন্ধুগণ, এইভাবে এই ছোট গাছগুলোর যত্ন পরিচর্যা এই সময় আপনারা এইভাবে করবেন। যে ফলের গাছগুলো থেকে আগামী সিজন আপনারা ফল নেবেন না বা নেওয়া চলবে না, সেই গাছগুলো থেকে এইভাবে ঠিক সেই গাছগুলোর আমাদের যত্ন পরিচর্যা করতে হবে। এবং এরপর আরও কয়েকটি কাজ খাবার প্রয়োগের পর, যেমন এই সময় আপনাদের অবশ্যই এই খাবার প্রয়োগের সাত থেকে দশ দিন পর একটা ব্যালেন্স এনপিকে, সেক্ষেত্রে আঠেরো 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 বা কুড়ি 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 বা উনিশ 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 ব্যালেন্স ওয়াটার সলিউবল এনপিকে আপনারা ব্যবহার করবেন প্রতি লিটার জলে দুই থেকে তিন গ্রাম। এগুলো সহজেই জলে গুলে যায়, ওয়াটার সলিউবল, সেভাবে আপনারা গাছের পাতাতে স্প্রে করবেন। এবং তার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট আপনারা এই সময় ব্যবহার করবেন। আর তার সঙ্গে আরেকটা বস্তু অবশ্যই এই সময় আপনারা স্প্রে করবেন গাছে, সেটা মোটামুটি সাত দিনের গ্যাপে এই কাজগুলো আপনারা করবেন, সেটা হচ্ছে কি মিরাকুলান। মিরাকুলান আপনারা জানেন যেটি ট্রাইকন্টানল বলে এক বিশেষ ধরনের রাসায়নিক পদার্থের দ্বারা তৈরি এই বিশেষ উদ্ভিদ হরমোন, এটাকে আমরা বলি প্ল্যান্ট হরমোন। এই সময় কি করবে, এই গাছে যদি আমরা প্রয়োগ করি তাহলে গাছের পাতাকে সবুজ করবে, ক্লোরোফিলের পরিমাণ বাড়াবে, সালোক সংশ্লেষের মাত্রা বাড়িয়ে দেবে, গাছের মূলের বৃদ্ধি ঘটাবে, গাছের বৃদ্ধি ত্বরান্বিত হবে এবং এই অবস্থায় গাছের ভেজিটেটিভ গ্রোথ আরও বাড়বে। তার মানে শীত শেষ হওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন আপনার গাছ জুড়ে প্রচুর নতুন নতুন শাখা নির্গত হচ্ছে এবং গাছের বৃদ্ধি ত্বরান্বিত হচ্ছে। এইভাবে আপনাদের এই কাজগুলি করতে হবে। এবং এখন আমি আপনাদের দেখাবো যে জলের সঙ্গে একটু আগে যেটা আমি বললাম আপনাদের, যে জলের সঙ্গে আরেকটা বস্তু আমি যুক্ত করব, সেটা আপনারা খাবারের সঙ্গে যুক্ত করতে পারেন, সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হিউমিক অ্যাসিড, এটি ম্যাক্স গোল্ড প্লাস বলে একটি প্রোডাক্ট, এটি লিকুইড আকারে রয়েছে। এতে সেভেন্টি পার্সেন্ট হিউমিক অ্যাসিড এবং ফিফটিন পার্সেন্ট ফুলভিক অ্যাসিড রয়েছে। এটি একটি সুন্দর একটি কম্বিনেশন। এই ধরনের প্রোডাক্ট আপনারা মার্কেটেও পেয়ে যাবেন। তাছাড়া এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি এর লিঙ্ক দিয়ে দেবো, আপনারা এই ধরনের প্রোডাক্ট অবশ্যই কিনে গাছে প্রয়োগ করুন। এটা যেমন স্প্রে করা যায়, আবার মাটিতেও প্রয়োগ করা যায়। এখন আমি জল দেওয়ার সময় এটা প্রতি লিটার জলে আড়াই এম এল, তার মানে এটাতে এক লিটারের মতো আমি জল ব্যবহার করব, আড়াই এম এলের মতো এই লিকুইড হিউমিক অ্যাসিড এর সঙ্গে দিয়ে তারপর এই গাছের শুধু অর্থাৎ শুধুমাত্র প্লেন জল না দিয়ে এর সঙ্গে হিউমিক অ্যাসিডকে দিয়ে তার সঙ্গে আমি এই গাছের মাটিতে দিয়ে দেবো। এইভাবে আপনারা এই কাজগুলি যদি করে যান তাহলে অবশ্যই আপনাদের যে ছোট গাছগুলো রয়েছে ফলের গাছ, যেমন ধরুন লেবু গাছ, এছাড়া আমের গাছ, এছাড়া আরও আরও যে সমস্ত ফলের গাছ রয়েছে সেই সমস্ত গাছে এই কাজগুলি শীতের সময় আপনাদের করতে হবে। তাহলেই আগামী সিজনে আপনারা এই গাছ থেকে প্রচুর পরিমাণে ফল পাবেন। তাহলে বন্ধুগণ, আশা করি এই ভিডিও থেকে আপনারা এই সমস্ত ছোট গাছের যত্ন পরিচর্যা কেমনভাবে করতে হবে বিস্তারিত জানতে পারবেন এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করুন, লাইক করুন এবং এই প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন, এই অনুরোধ রইল। আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।